আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। তো আজকে একটা হাদিস আপনাদের সামনে নিয়ে এসেছি। এই হাদিসটা অনুযায়ী যদি আমরা চলি তো অবশ্যই আমরা অনেক লাভ পাব, অনেক উপকৃত হতে পারি যদি আমরা এই হাদিসের উপরে আমল করি। তো দেখা যাক হাদিসটা কি, শুনুন আপনারা। عن عائشة رضي الله تعالى عنها أن رسول الله صلى الله عليه وسلم كان إذا استسقى يقرأ على نفسه بالمعوذات وينفث। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেমারে পড়ে যেত তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআউযিজাতান পড়ে তার উপরে দম করত, বিশ্বনবীর নিজের উপরে দম করত। মুআউযিজাতান কাকে বলা হয়? মুআউযিজাতান বলা হয় সূরাতুন নাস, সূরাতুল ফালাক, সূরাতুল ইখলাস। এই যে তিনটা সূরা আছে, এই তিনটা সূরা পড়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উপরে দম করতেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে যেতেন। অনুরূপভাবে আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আসাম ইহুদিদের মিত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্ল্যাক ম্যাজিক করেছে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গলায় তাবিজ ঝুলান নাই। আমাদের ছেলে বা মেয়েরা যখন অসুস্থ হয়ে পড়ে যায়, যখন বেমারে পড়ে, তো আমরা কি করি? ওই কবিরাজের কাছ থেকে এই কবিরাজের কাছ থেকে তাবিজ এনে আমরা তাদের গলায় ঝুলাইয়া দিই। আসলে কি এটা করা যাবে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে যখন বেমারে পড়ে যাবে তো মুআউযিজাতান পড়ে তোমরা তাদের উপরে দম করো, তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া থেকে বা এই দোয়ার বরকতে, এই সূরার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন বেমারটা খতম করে দিতে পারে, বেমারটা ভালো হয়ে যেতে পারে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গলায় তাবিজ ঝুলান নাই। পরে আল্লাহ রাব্বুল আলামিন মুআউযিজাতান নাজিল করে দিলেন। বিশ্বনবী 4 মাস, কোনো বর্ণনা এসেছে 6 মাস, লাবিদ বিন আসাম ইহুদিদের মিত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্ল্যাক ম্যাজিক করেছিল, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গলায় তাবিজ ঝোলান নাই। পরে আল্লাহ রাব্বুল আলামিন মুআউযিজাতান নাজিল করে দিলেন। বিশ্বনবী পরে ফুঁক দিলেন, নবী সুস্থ হয়ে গেলেন। তো এই যে হাদিসটা রয়েছে আমি পড়লাম আপনাদের সামনে, তো এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে মুআউযিজাতান পড়ে ফুঁক দিলে সুস্থ হয়ে যাবে।
তো আমরা এই হাদিসের উপরে আমল করব। বেফালতু তাবিজ আমরা গলায় ঝোলাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত কুকর্ম থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজীবন আমরণ তার হুকুম আহকাম মোতাবেক চলার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, বলুন আমিন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।